সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে কিভাবে গাভীর বাচ্চা আউট করা হয়। আপনারা ভিডিওটি দেখতে থাকেন, দেখলে আপনারা কিছু শিখতে পারবেন। দেখেন, বাচ্চা আউট করার আগে জরায়ুটা যে আছে, এই জরায়ুর বাইরের সাইডটা এভাবে একটু হাত দিয়ে নেড়ে চেড়ে একটু বড় করে নিতে হবে, তাহলে পরবর্তীতে বাচ্চাটা আসতে কোনো সমস্যা হবে না। দেখেন আমাদের এআই টেকনিশিয়ান মোজাম্মেল ভাই কিভাবে বাচ্চাটা আউট করতেছে, একটু দেখেন।
বাচ্চা তো বেপলেস।
কোথায় যে
ছয় নেবে, ছয় না। দুই লাগবে।
হ্যাঁ।
দেখেন অলরেডি বাছুরটা হয়ে গেল। বাছুরটা বকনা বাছুর, লাল বাছুর। গাই হিসেবে বাছুরটা কিন্তু অনেক বড় হয়েছে। আমরা মনে করেছিলাম যে দামড়া হতে পারে, পরে বাছুর বার করার পর দেখি যে এটা বকনাই। চাচা, আপনার বাছুরটা পেয়ে কি খুশি?
হ্যাঁ, খুশি রে।
দেখেন অনেক সুন্দর, গরুওয়ালাও খুশি। বাছুরটা হয়েছে অনেক বড়ই। এটা বীজ দেওয়া হয়েছে ইজাব অ্যালায়েন্স লিমিটেডের 87.5% বীজের বাছুর। এটা 450 নম্বর বুলের বাছুর। বাছুরটা অনেক ভালো।